হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবার আর একটা গার্ডেনিংয়ের ভিডিও আপনার লগে শেয়ার করবো। দেখাইম আমি আজকে ডেঙ্গার ওই কি লাখান, তো দেখতে থাকুকা, আশা করি ভালো লাগবো। তো এখন আমি মাটি লইলাম, তো আমি উঠের মাঝে রইমু। তো আমি আগে দয়ে ঠেয়ে লইলুমু, উঠেও লইলুমু, লইয়া তারপরে বেশি ভালো লাগছে সময় আপনারা দেখাইলাম। এখন লইলে ইটের মাঝে না ভিডিও বেশি লম্বা হয়ে যাব। তো আমি দইটা ফেলে দয় ট্রের মাঝে লই লিছি প্লাস্টিকের। আর এখন আমি কোন ডেঙ্গা রইমু একটা রইমু উঠের মাঝে। কতটা লইলাম তো তো বেশি হয়ে গেছে। তো আমি কিলাখান ছিটাইলাম দেখো, বেশি রইলেও আবার গিস গিস হয়ে যায় বেশি, আর গাছ উঠে না। তো এখন দিব আমি পানি। তো পানি পরে দিলাম, উঠে তো লইলেই একলগে পানি দিলাম। পানি দিয়া কি আমি আবার মাটি দিব। এখন আমি একটা রইলাম, আর আমার ফুলতেন স্কুলে দিয়া সকাল ভিডিও শুরু করে দিছি। তাহলে আমার মিকার উঠে গেছেন, আমার মিকার একবার দেখাবো। তো ক্যামেরায় আছে কলি বেগম নারী, ক্যামেরা ধরা এগু আছে এখন। অন্য তো খামো যায় কি, তাই একলা একলা আমি আমার করি, আর আমার একলা একলা লয়ে গেছে ভিডিও করি করি। তার ওজন করতে আমার হেডিক লাগে একে ধরতে, ওর একলা একলা বাদে লই যাব, ইউজড হয়ে যাব নানি। ইয়া আল্লাহ, মাতি মাতি যত বেশি লইছি দেখো। তো এখন শেষ আমার। তো আমি এখন দিব পানি, তারপরে আরো খারাপ মাটি দিব। মাটিত পড়ে গেছে কতটা ডেঙ্গা বেশি লইলেই তো না দুঃখ লাগে কিন্তু লাগে। এখন আমি আনি পানির পাইপ, ওখান দিলাম আমি পানি, দেখো কাকিলাখান পানি দিলাম। তো আমি আগে কম পানি ছাড়ছিলাম এর লাগে, তখন একটু বেশি দিলাম পানি। আমার দইটা পানি লই গেছে। ওখানে আমি দিব মাটি।
এখন আমি দিলাম মাটি। তো এইলাখান যদি রই আমরা পানি দেওয়ার পরে মাটি দিই তো গাছ খুব সুন্দর উঠে, ডেঙ্গার গাছ, আর সব টিন উঠে আর ভালোও থাকে। কিতার লাগি পানি দেওয়ার পরে মাটি দেওয়ার গাছ, ডেঙ্গার গাছ একবারে চাপ লাগি যায়, সেরা উঠতে পারে না। তো আমরা যদি পানি দেওয়ার পরে মাটি দিই তো খুব সুন্দর করে ডেঙ্গা উঠে। তো দেখো আমি কিলাখান ডেঙ্গা রয়েছি, ইনশাল্লাহ দেখবা খুব সুন্দর করে ডেঙ্গা উঠে। আর আমার টিপস ফলো করবা যারা ডেঙ্গা রইন, যারা নয়া আছেন পুরানা আছেন, ট্রাই করবা ওলাখান, দেখবা খুব সুন্দর ডেঙ্গা হয়। আমার এভরি ইয়ার মাশাল্লাহ খুব সুন্দর ডেঙ্গা হয়, সপ্তাহ কিন লাগে আমারও বেশি একই ডেঙ্গা হয়। আমি পরে তোর সেরা একটা একটা করে একই তুলিয়া রই সারা যতক্ষণ রই একই গার্ডেন। আর যদি এলাখান মাটি দিয়ে আর আমরা পানি দিই, পরে দেখা যায় কিতা কতখান উঠছে গাছ, কতখান উঠছে না, কতখান ভিতরে উঠিয়া গাছ মরে গেছে। তো এইলাখান মরতো না, খুব সুন্দর করে উঠবো। তো আমার উঠি এখন দিলেইলাম মাটি। তো এখন আমি তো রাখবো গ্রিন হাউসের ভিতরে, তিন দিনে গাছ উঠে যাব। তো এখন আমি গ্রিন হাউসের ভিতরে রাখি দিলাম। আমি দয়েঠে রাখি দিলাম। আমি গ্রিন হাউস এখন লাগাইয়া তো রাখলাম, আর টাইমে টাইমে তুলিয়া দেখবো আমি দুই দিন একদিন পরে পরে। আর প্রতিদিনও গ্রিন হাউস খোলা লাগে, কিতা লাগি তার নিচে যে গাছ হইছে এক এক সময় একটা নিয়ে গার্ডেনও রই এর লাগি। ও দেখো আমার মেকার মেকারে আমার ফুলের গাছ সপ্তাহ ফেলাই দিছে তুলিয়া। আরও দেখো খেলার বেলচা সকলতা লইয়া হেলো কো ইনুস, হেলো কো ইনুস। আর এখন দেখাই আমার প্রজেক্টের গাছ, কালকে সারাদিন গাছ রয়েছে, কোনো ভিডিও টিডিও করছি না, হয় ভিডিও সময় নাই, বেবি ঘুমাইছে আর এগুলো সেই আমি রইলিছি। ও দেখো প্রজেক্টের গাছ মাশাল্লাহ যে সুন্দর করে উঠছে। আর স্লাগের ঔষধ দিছে কি তাহলে অত খাওয়া খাওয়ার ভালো লাগে না কি। আর এখন যাই উড়ির গেছে, উড়ি রয়েছে, কালকে দেখাইম আপনারা লগে।
দেখো কালকে উড়ি রইছি একশো একশো করে মাশাআল্লাহ, একদিন যে সুন্দর। আর হি উড়ির গাছে একদম পাতা জড়ি গেছে, জ্বললে লত যেটা আছে ফুল আর বার রইছে, উড়ির ফুলও আইছে মাশাআল্লাহ। আর কালকে বাক্কা জিনিস রইছে, আমি বাক্কা জিনিস বলতে আমার যা উড়ি আছে আমি সব রই লিছি, টপও রইছি আর মাটিতে রইছি, কই বাইদি রই যে একটা বেশি ওই হইব ইনশাল্লাহ। আর আজকে আবারও ফুল শেয়ার করলাম, দেখাইমু আপনারারে। কত সুন্দর ফুল ফুটছে। আর গোলাপ একটু পুরানা পুরানা হয়ে যায়, হইতে আর শেয়ার করিলেই দেখাইলেই আপনারারে। আর এখন বাংলা কদু মাশাআল্লাহ তার কিতা রইছে খুব সুন্দর পাতা, ঠান্ডায় কিচ্ছু হইছে না। দেখো কতটা তরতাজা রইছে আর কি পাতা, হাল বাক্কা বাই হলিছে, বাইলিছে বাক্কা। আর এখন দেখাইম আমি একটা তৈল চাইনিজ পটল, চাইনিজ পটল না একদিন হইল রানার বিনস। তো এগুলো বালা আছে, হইলে সেলাগে খাইয়া শেষ করিলে কালকে আবার মেডিসিন দিছি। তো ক টাকার উড়ি খাইমু সেলাগর ঔষধ আনতে আনতেও জান নাই, ও তো সেলাগে ফিরতি আমারে গরিব বানা রাখি, গাছ দি গরিব বানা কিতা লাগি সব প্রজেক্টর গাছ আমার সকল টাকাইয়া ফেলাই দিয়ে ভালো লাগে না। আর এখানে রয়েছে টমেটোর গাছ দুইটা, কালকে রয়েছে দুইটা টমেটোর গাছ, মাশাআল্লাহ দুইটাও ভালো আছে। এগুলো উঠে গেছে একই নাগামরচের গাছের সাইডে দিয়ে হইতে আর তারা রইলেই টমেটো ধরবো খাই মনে। এখন এখানেও আমি রইছিলাম রানার বিনস, তো মাশাআল্লাহ খুব সুন্দর এগুলো তোর লত বার, আর এখন সিংলার মাঝে দুইটা তিনটা গাছে লত বার যে সুন্দর করে মাশাআল্লাহ। সকলে দোয়া করবা এইগুন চাইন কিতা রানার বিনস খুব সুন্দর করে উঠে। আর চাইনিজ পটলও কোনো কমতি নাই আর কি, খুব সুন্দর কালার আর ভালো আছে চাইনিজ পটল। তো মেঘে তুফানে আমার একটা তেমন একটা কিচ্ছু করছে না, আমি বুঝলাম আর কি আমরা নতাম টন ভালো আছে সব গাছ গাছালি। আর কালকে আর একজার রয়েছে চাইনিজ পটল, ইনুস তুমি পরে দাদি ওগুন রয়েছে কালকে, তো এগুলো দুই তিন দিনের ভিতরে যাবা খুব সুন্দর হইয়া উঠে কি তাহলে লত বাইলিছে আর এখন লত জি হয়ে গেছে আর কি, কুকুর হয়ে গেছে। তো গার্ডেনও ভালো আছে সপ্তাহ আলহামদুলিল্লাহ, একটু উড়ি আর কি জি হয়েছে, উড়ির ফুল কিতা ফাতা একটু জড়ি গেছে আর কি, আইনা উড়ির বাংলাদেশি উড়ি। আর সব তো ঠিক আছে আলহামদুলিল্লাহ। মুখি মুড়া নাগামরচের গাছ কিচ্ছু হয়েছে না ঠান্ডায়, ভালো আছে। আর কেরেলার গাছও ভালো আছে মাশাআল্লাহ, খুব সুন্দর তরতাজা রয়েছে।
তুরা কি লাইক ফাতা একটু উড়ির জার লাখান জ্বলছে। আর এখানে ওই উড়ির জার, তো উড়ি জার বালা আছে, ফুলও বালা আছে, ফুল রয়েছে, ফুল এখনো জ্বরছে না, একটু ফাতা আঁকি তা গরত কিংবা করলে খেসমা ফাতা হলে জ্বলি যায়। আর আর এক জার রয়েছে দেখাই মই। আমার ফুয়ায় একটা দৌড়িয়া লইয়া আইছে চাইনিজ পটলের গাছ, এমনিও মরা মরা লাগানো হয়ে গেছে, কালকে ডুলাইছিলাম, সে আবার দৌড়িয়া লইয়া আইছে। ও অবস্থা কি আমার। এখানে দেখাই মই আরো একবার উড়ি রয়েছি, ওই ফাতা একটু মরা মরা লাগানো হয়ে গেছে, বাট যা খুব সুন্দর রয়েছে, আর তুরা ফুলও আইছে। এখন দেখাই মো কদুর গাছ, এখানে রইলাম সফরি কদুর গাছ, তো মাশাআল্লাহ বারিক বারিক কদু আইছে। কদু দেখাই আমি, ও দেখো কাকলা কদু আইছে, ছোটো ছোটো কদু আইছে, ও দেখো কদু। তো ইনো সাইডটা কিতা সাইডটা সাইডটা কদু আইছে লত, তো হইতে আর রইলাই ওখানে রইলাম, জায়গার অভাব নাই আসলে, সে গাছ সফা করে যদি রইতে পারো একে। এখন আরো একটা সবজি কদু গাছ দেখাইলাম। কত গাছের মাঝে কত গাছের মাঝে কেন কতখান সফা করিয়া গাছ পাচিয়া কত সফরি কদুর বড় লত একসা রয়েছি, আর ওটাই আমার সফরি কদু আইছে। তো দেখাই আমি সফরি কদু কিলাখান আইছে, সকলে দেখিলে আমার লগে, আমি তার দিনও কতবার দেখি, ও তো কত বড় সফরি কদু আইছে। তো ইনো দুকসা লত আছে রয়েছি। আর লুবির গাছও দেখাই, মানে ফুল ইচ্ছে লুবির গাছে, তো লুবির গাছও ভালো আছে মোটামুটি, একটু কালার লাগানো হয়ে গেছে আর কি, ঠান্ডা আর এমনি জিতা রয়েছে মাশাআল্লাহ, ফুলও আইছে। আর এখানেও এখানে করিয়েন্ডা, করিয়েন্ডাও বড় হয়ে গেছে, গাছ মোটামুটি বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে, খাইলতাম পারবো না। কজেক্টর গাছও দেখছিলাম না, কজেক্টর গাছে আমার গরিব বানাইলার, বাট স্টিল আমি তুলতেও আছি কজেক্টর গাছ খাইলিছে, দেখো আর একবার রইলাম আর একবার খাইলিছে, এখন মেডিসিন দিতে দিতে অবস্থা সিরিয়াস আর কি। আর টমেটোর দেখাইলাই কিতা লাগি টমেটো বেশি ফাঁকি গেছে, ফাটিয়া পড়ি যাব, এটা চেরি টমেটো ফাঁকলে ফাটি যায়, ফাটিয়া পড়ি যায়। তো আমি খান্দা তিয়া দেখাই কিলাখান হয়েছে টমেটো, দেখরানি মার্শাল্লাহ, আপনারা দেখছেন তো এই দিন রয়েছে টমেটো কিলাখান ফাঁকছে। তো খাইতে সময় তো আর দেখাইম আপনারা, এখন দেখাইলে এই গাছও কত বড় হয়েছে। তো আমার সব তার গার্ডেনের আপডেট দিলাম, এখন দিলেই কচু গাছের আপডেট। কাঁচামরিচের গাছ একটা, এখানে গেন্দার ফুলের গাছ, কচুর গাছ, সানফ্লাওয়ারের গাছ, আর এখানে হইল পানি দিছি ভিজা ভিজা কচুর গাছ, লতা বাইঙ্গন, কচু, নাগামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচেরও ফুলাইছে, নাগামরিচেরও ফুলাইছে মাশাআল্লাহ, নাগামরিচেরও ফুলাইছে।
সব তার ফুলাইছে। তো আমার এখানে হইল টফর বাগান, টফর মাঝে রয়েছি, যেটা যেটা দেখাইলাম আপনারারে। আর আমার ফুল কাঁচামরিচ আইছে, এটা খালা কাঁচামরিচ পাপল, আর এটা গেন্ডার ফুল। গ্রিন হাউসের ভিতরেও কচু, সব তো এক ফলক দেখাইলাম আপনারারে। তো আজকেও পর্যন্ত আমার ভিডিও কি লাগানাইছে সকলে জানাইবা, আর একটু ধৈর্য ধরে ভিডিও দেখবা, আশা করি ভালো লাগবো। কিতা লাগে আজকে বেশি লম্বা ভিডিও বানাই লিছি। সকল ভালো থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। আর ওখানেও শেষ করে লিব। আজকে সকাল সকাল ভিডিও করলাম, নাইন ও ক্লকের ভিতরে আপডেটও এখন আপলোডও দিলাম, সরি আপডেট কইলাম। তো গার্ডেনের আপডেট দিলাম, সব তো আমার ভালো আছে আলহামদুলিল্লাহ, মেঘে কিচ্ছু হয়েছে না। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।